এ যেন এক স্বপ্নের গল্প। একটি জেলার শিক্ষার ইতিহাসে নতুন সূর্যোদয়ের নাম ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ। ব্রাহ্মণবাড়িয়া শহরের প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে থাকা এই বিদ্যাপীঠ আজও সাক্ষী বহন করে শিক্ষা, সংস্কৃতি আর অগ্রগতির দীর্ঘ যাত্রার। উনিশশো চল্লিশের দশক, দেশ তখনও উপনিবেশের শৃঙ্খলে আবদ্ধ। শিক্ষার আলো তখনও সর্বত্র পৌঁছায়নি। ব্রাহ্মণবাড়িয়া ছিল এক সম্ভাবনাময় জেলা, কিন্তু এখানে উচ্চশিক্ষার কোনো বড় প্রতিষ্ঠান ছিল না। এই সময় কয়েকজন আলোকিত মানুষ, যারা বুঝেছিলেন শিক্ষাই পারে জাতিকে জাগাতে, তারাই উদ্যোগ নেন একটি কলেজ প্রতিষ্ঠার। তাদেরই মধ্যে ছিলেন শিক্ষানুরাগী ও সমাজহিতৈষী মোহাম্মদ মোস্তফা কামাল চৌধুরী। তৎকালীন মহকুমা প্রশাসনের সহযোগিতায় তিনি ছিলেন প্রতিষ্ঠা আন্দোলনের অন্যতম মুখ্য উদ্যোক্তা। তার সঙ্গে ছিলেন আব্দুল কাদের মাস্টার, আব্দুস সালাম চৌধুরী, সৈয়দ আলী আহমদ এবং আরও অনেকে, যাদের অক্লান্ত প্রচেষ্টায় উনিশশো আটচল্লিশ সালে জন্ম নেয় ব্রাহ্মণবাড়িয়া কলেজ। শুরুটা ছিল খুবই সীমিত পরিসরে। প্রথমে কলেজটি চালু হয় ভাড়া করা একটি ভবনে। অল্প কিছু ছাত্র, হাতে গোনা শিক্ষক আর সীমিত উপকরণ, কিন্তু অদম্য মনোবলেই তারা গড়ে তোলে এই শিক্ষালয়। তখনকার নাম ছিল কেবল ব্রাহ্মণবাড়িয়া কলেজ। এরপর সময়ের প্রবাহে কলেজটি ধীরে ধীরে হয়ে ওঠে জেলার প্রধান বিদ্যাপীঠ। উনিশশো পঞ্চাশের দশকে ছাত্র সংখ্যা বাড়ে, নতুন বিভাগ খোলা হয়। শিক্ষার মান, শিক্ষক শিক্ষার্থীর সখ্য আর প্রশাসনিক দক্ষতায় কলেজটি অচিরেই জেলার শিক্ষার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে শিক্ষা খাতে পরিবর্তনের ঢেউ আসে। উনিশশো উনআশি সালে তৎকালীন সরকার কলেজটিকে জাতীয়করণ করে, আর সেই থেকেই এর নাম হয় ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ। এই সরকারি স্বীকৃতি কলেজটির মর্যাদাকে আরও এক ধাপ উঁচুতে তোলে। ক্রমে কলেজটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত হয় এবং শুরু হয় স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ের শিক্ষা কার্যক্রম। আজকের ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ কেবল একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি ইতিহাস, ঐতিহ্য আর গৌরবের এক অনন্য প্রতীক। এখান থেকে হাজারো শিক্ষার্থী জ্ঞান অর্জন করে আজ ছড়িয়ে আছে দেশ বিদেশে। একটি ছোট শহরের এক ক্ষুদ্র উদ্যোগ আজ হয়ে উঠেছে পুরো জেলার সবচেয়ে বড় শিক্ষাকেন্দ্র।
এর প্রাঙ্গণে আছে শতবর্ষী বৃক্ষ, মুক্তিযুদ্ধের স্মৃতি আর সেই প্রাচীন ভবন, যেখানে গড়ে উঠেছিল ব্রাহ্মণবাড়িয়ার আধুনিক শিক্ষার ভিত্তি। যারা এই কলেজের স্বপ্ন দেখেছিলেন, তাদের নাম হয়তো ইতিহাসের পাতায় ম্লান হয়ে গেছে, কিন্তু তাদের সেই স্বপ্ন, সেই ত্যাগ আজও জীবন্ত এই ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের প্রতিটি ইটের ভেতর। ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ একটি জেলার মেধা ও মননের আলোকবর্তিকা, যেখানে জ্ঞানের প্রদীপ আজও জ্বলে অবিরাম।